আমরা সকলেই জানি ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন ক্ষুদ্র ঋণ প্রকল্পের একজন প্রবক্তা। তিনি বর্তমান বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাকে সম্পূর্ণভাবে পরিবর্তন করার জন্য বিভিন্ন রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারই একটি উদাহরণ হচ্ছে আজকের এই প্রতিবেদনটি। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা সম্পূর্ণ ভুল নীতির উপর প্রতিষ্ঠিত, বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই প্রতিবেদনটি মূলত দৈনিক জনকণ্ঠ পত্রিকা প্রকাশ করে পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। তো তিনি যেহেতু বলছেন যে প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা সম্পূর্ণ ভুল নীতির উপর প্রতিষ্ঠিত, তাহলে তিনি কি বাংলাদেশে ব্যাংকিং ব্যবস্থার একটা বৈপ্লবিক পরিবর্তন আনতে যাচ্ছেন? আর এই পরিবর্তন বা বিবর্তন যদি করেন তাহলে সেটা কেমন হবে? তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
বিমস্টেক ইয়াং জেনারেশন ফোরামে বক্তব্য রাখেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি তার অভিজ্ঞতার কথা তুলে ধরেন, কিভাবে মাত্র এক ডলারের ঋণ একজন দরিদ্র নারীর জীবন বদলে দিয়েছিল এবং কেন প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা দরিদ্রদের সহায়তা দিতে ব্যর্থ হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি একজন দরিদ্র নারীকে জিজ্ঞেস করলাম, তুমি কি বাজারে কিছু উৎপাদন এবং বিক্রি করতে পারবে? তখন তিনি বললেন, আমি চেষ্টা করতে পারি। তখন আমি তাকে এক ডলার ঋণ দিলাম। আমি বললাম, তুমি আমাকে টাকা ফেরত দেবে যখন তুমি পারবে, আমি কোনো চাপ দেব না। এবং এর ফলাফল আমাকে নতুন করে ভাবতে বাধ্য করলো, যদি মাত্র এক ডলার কারো জীবন বদলে দিতে পারে তাহলে আমি কেন আরও বেশি করি না? আমি তখনও আমার পকেটে অনেক টাকা নিয়ে ঘুরছিলাম। আমি যুক্তরাষ্ট্র থেকে এসেছি, সেখানে আমি কয়েক বছর ধরে শিক্ষকতা করছি। তিনি বলেন, এভাবেই আমার যাত্রা শুরু হয়। ধাপে ধাপে আমি শুধু টাকা ধার দেওয়ার বিষয়ে ভাবিনি, বরং গভীরভাবে প্রশ্ন তুলেছি, যদি মাত্র এক ডলার একটি মানুষের জীবন বদলে দিতে পারে এবং সে টাকা ফেরত দিতে পারে, তাহলে আমরা আরও বেশি কেন করি না? তিনি আরও বলেন, আমি যখন ক্যাম্পাসের ব্যাংকে গেলাম, সেটি ছিল নতুন একটি ব্যাংকিং অফিস। আমি ম্যানেজারের সঙ্গে কথা বললাম, তাকে বললাম, তোমরা গরিব মানুষদের ঋণ দাও না কেন? সে অবাক হয়ে বলল, মানুষ কখনো গরিবদের ঋণ দেয় না। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি তখন বললাম, তোমাদের ব্যাংকিং ব্যবস্থা সম্পূর্ণ ভুল নীতির উপর দাঁড়িয়ে আছে। তোমাদের নীতি হলো যার বেশি আছে তাকে আরও বেশি দেওয়া হবে, আর যার কিছুই নেই সে কিছুই পাবে না। কিন্তু আদতে হওয়া উচিত ছিল যার কম আছে তার প্রতি বেশি মনোযোগ দেওয়া হবে। ব্যাংকিংয়ের দায়িত্ব হওয়া উচিত মানুষের দ্বারে দ্বারে গিয়ে সেবা দেওয়া, কিন্তু বাস্তবে তা হয় না। এই কারণে কেবল একটি গ্রাম বা একটি দেশ নয়, বরং পুরো বিশ্ব এই ভুল নীতির কারণে সমস্যার মধ্যে রয়েছে। তিনি আরও বলেন, মানুষ কোনো সমস্যা নয়, বরং তার সম্ভাবনার উৎস। তারা উদ্যমী, সৃষ্টিশীল চিন্তা করতে পারে, কিন্তু আমাদের প্রতিষ্ঠানগুলো ভুলভাবে গড়ে তোলা হয়েছে।
যা তাদের অগ্রগতির পথে বাধা সৃষ্টি করেছে। বিমস্টেক সম্মেলনে তার এই বক্তব্য তরুণ উদ্যোক্তাদের জন্য এক নতুন অনুপ্রেরণা হয়ে থাকবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা সম্পূর্ণ ভুল নীতির উপর প্রতিষ্ঠিত, আর এই কারণেই যারা গরিব আছেন কিংবা যারা প্রচলিত অর্থে গরিব এবং টাকা পয়সা আপাতত নেই, তারাও হয়তো সামনের দিকে বিনা জামানতে ঋণ পেতে যাচ্ছেন। যদি এটা করা হয় তাহলে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে এবং উন্নতি শীর্ষে পৌঁছে যাবে, এমনটি প্রত্যাশা করছেন বিশ্লেষকরা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।